অবশেষে ধাপগঞ্জের পাঙ্গা নদীতে মাছের জালে আটকে পড়ে ৯.৫ ফিটের একটি অজগর উদ্ধার হলো। গত কয়েকদিন ধরে এলাকার ছোট বাচ্চারা লক্ষ্য করছিল নদীতে জলের স্রোতে একটি নেট ভেসে উঠছিল, আবার তলিয়ে যাচ্ছিল। বর্ষায় নদী অনেকটা ভরা থাকায় কোনো কিছু করা যায়নি। আজ নদীর জল কিছুটা কমলে এলাকাবাসীরা লক্ষ্য করে একটি জালে অজগর সাপ আটকে রয়েছে, সে বের হতে পারছে না। এলাকাবাসীরা আজ সেটিকে নদী থেকে তুলে আনে, পাশাপাশি জালটিকে কাটার চেষ্টা করে। পরে পরিবেশ কর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরীকে খবর দেওয়া হলে তিনি সেখানে যান, গিয়ে দেখেন সাপটি খুব অসুস্থ, আঘাত রয়েছে। তিনি জানান, আমি গিয়ে সাপটিকে উদ্ধার করি, শুশ্রূষা করি, এরপর বন দপ্তরের সাথে কথা হয়েছে, তাদের হাতে তুলে দেব।
হচ্ছে যে আমাদের যে ধাপগঞ্জ আছে, ধাপগঞ্জে যে পাঙ্গা নদী, পাঙ্গা নদীর মধ্যে দিন কয়েক, দিন চার পাঁচেক থেকে হয়তো কোনো বাচ্চা ছেলেরা দেখছিল যে একটি মাঝে মাঝে একটা নেট শুধু ওই স্রোতে, কারেন্টের স্রোতে ভেসে উঠছে, আবার ডাউন ডুবে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো তাই যাই হোক, আজকে জলটা একটু টানার পরে দেখা গেল যে ওখানকার একটা অজগর সাপ, প্রায় ৯.৫ ফিট লম্বা অজগর সাপ ওখানে জড়িয়ে আছে ওই জালটায়। তারপর ওখানকার গ্রামবাসীরা ওখানকার ওরা তোলে এবং বাজারের মধ্যে ওরা সেই জালটাকে কাটার চেষ্টা করে এবং দেখা যায় যে সাপটা বেশ ইনজিওর্ড অবস্থায়। এবং তারপর আমাকে ফোন করলে পরে আমি যাই, সাপটাকে নিয়ে আসি। নিয়ে এসে বন দপ্তরে, আমাদের যে বন দপ্তর আছে আধিকারিক, তাদের সঙ্গে যোগাযোগ করি এবং এটার প্রাথমিক চিকিৎসা খুব দরকার এই মুহূর্তে। প্রাথমিক চিকিৎসা তাকে করতে নিয়ে যাওয়া হচ্ছে, আর বন দপ্তরের হাতেই সাপটাকে এখনই তুলে দেওয়া হবে।